দিনটা ছিল আমার জীবনের প্রথম এরকম একটা শ্রেষ্ঠ দোল। আর কথায় খেলেছি তোমরাও দেখো। আর এটা হচ্ছে আমার গুরুদেব। আর সবাই মন খুলে বলো রাধে রাধে। দিনটা ছিল পঞ্চম দোল, আর সেটা ছিল মদনমোহন মন্দিরে। আমরা তো সবাই মিলে চলে আসি, আর দেখছি অনেক ভক্তরা তার আগে চলে এসছে। আর এখানে এসে নাম কীর্তন, গুরুদেবের শরণাচরণ এখানে সবাই মিলে আমরা করি। করার পর ছোট্ট ছোট্ট এই ভাই বোনগুলো এখানে নৃত্য করবে, আর নৃত্যও কিন্তু খুব সুন্দরভাবে তারা পরিচালনা করছে। গুরুদেব মুগ্ধ হয়ে তাদের কিছু একটু উপহার দিলেন। উপহার দেওয়ার পর আর এটাই ছিল লাস্ট নৃত্য। কিন্তু নৃত্যটা এত সুন্দর হয়েছিল, সবাই মুগ্ধ হয়ে দাঁড়িয়ে দেখছিল। আর এটার পরেই কিন্তু আমাদের শুরু হয়ে গেল দোল খেলা। সেটা ছিল পঞ্চম দোল। রাধে রাধে। আর সবাই তো তাড়াতাড়ি উঠা শুরু করে দিয়েছে যে নিজে নিজের জায়গা থেকে। আমরা সবাই এসছি ভগবানের চরণে, আর দোল না খেলে কোথায় যাব? আমাদের শুরু করে দিলাম দোল খেলা। সব ভাইগুলো মিলে আমরা কিন্তু চলে আসলাম এই মন্দিরে। মন্দিরে একদম শুরু করে দিয়েছি রং খেলা, খুব সুন্দর লেগেছিল। আর এটা ছিল আমার শ্রেষ্ঠ দোল জীবনের। এরকম দোল আমি কোনোদিনই খেলিনি, আর এরকমভাবে আমি আনন্দও পাইনি। মা, মাসিরা, এমনকি বোনেরা খুব সুন্দরভাবে দোল খেলতে শুরু করে দিয়েছে। আমাদের গুরুদেবরাও কিন্তু আমাদের সঙ্গে খুব সুন্দরভাবে দোল খেলেছে।